দিয়ে চিকেনের ঝোল প্রায় সবারই প্রিয়, কিন্তু চিকেন কারি একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ খুবই সুস্বাদু হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের আলু দই দিয়ে চিকেনের recipe. Hello guys, Jhuma's lifestyle diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি চিকেন, যেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি টক দই আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 30 মিনিট, একটু ঢেকে রাখবো। তারপর আমি এই সাইজের বড় বড় সাইজের আমি একটা আলুকে 4 ফালা করে নিয়েছি। আপনারা চাইলে আপনার মতো সাইজে করতে পারেন। আমি এইভাবে আলু নিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা বাদাম, আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন। আমি এটাকে সেদ্ধ করে নিয়ে ছিলকাটা ছাড়িয়ে নিয়েছি। এটা একটা মিক্সির বাটিতে ঢেলে আমি নিয়ে নেব 2 চামচ চার মগজ আর 1 চামচ পোস্ত দিয়ে এটাকে একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4-5টা, একটু ঝাল হবে, আর অর্ধেক কাপ দই দিয়ে দেবো। দিয়ে এর একটা মিক্সড পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে ঝেড়ে সাইজের পেঁয়াজ কুচো দিয়ে এটাকে একটু লাল লাল করে আমি ভেজে বার করে নেব, যাকে বলে বেরেস্তা। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, এগুলোকে আমি একটু বার করে নিচ্ছি দেখুন। তারপরে ওই তেলেই আমরা যে আলুগুলো কেটে রেখেছিলাম, আমরা আলুগুলোকেও একটু নুন দিয়ে, আপনারা হলুদ চাইলে দিতে পারেন, লাল লাল করে এটাকেও আলুগুলোকেও ভালো করে ভেজে আমরা বার করে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর অল্প জিরে আর দুটো তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে একটু চটপটা করে নেব। করে নিয়ে এতে দিয়ে দেবো দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, একটু মোটা মোটা করে মিক্সিতে বেটেছি, আপনারা চাইলে পুরো পেস্টও দিতে পারেন। এটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভাজবো। যেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে এসছে, ব্রাউন হয়ে এসছে, সাইড সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই সময় আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে গ্যাসটা হাই করে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে ভাজবো। তারপরে একটু ভাজা হয়ে গেলে একটু ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। তো দেখুন আমাদের পুরো জল, চিকেনের জল বেরিয়ে এসছে, শুকিয়ে গেছে, তেলটাও বেরিয়ে এসছে। রসুন আর জিরে বাটা দিয়ে দেবো, বাদাম আর পোস্ত বাটা, মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে এখানে অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো কালারের জন্য, এটা সাদা সাদাই হয়, একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো করে রাখবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও 2 মিনিটের জন্য মশলার সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের দুটো টমেটো। ভালো করে সব মশলাগুলো মাখিয়ে আবারও ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট।
3 থেকে 4 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইড সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এর মধ্যে আমরা এখন দিয়ে দেবো যে পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম, যে বেরেস্তাটা যে ভেজে রেখেছিলাম, ওইটাকে উপর থেকে একটু দিয়ে দেবো। আর গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তো আপনারা এটা অবশ্যই ঘরে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। এটা অফ করে রেস্টে রাখবো 5 মিনিট। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লোভনীয় লাগছে। এটা এখন সার্ভ করার পালা। আপনারা এরকম গরম গরম ভাত, রাইস, পোলাও, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা এই রেসিপিটা একবার ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের এই রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। পাশে বেল আইকনটাকেও অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিও ছাড়লে সেটার নোটিফিকেশান পাওয়ার জন্য। এতটাই বন্ধুরা, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।